মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে একটা খুব বড় বড় স্পেশাল দিন, যেটা তোমাদেরকে আমি আগের ব্লগেই বলেছি। তো আজকে যেন একটা খুব বড় দিনও আছে, খুব ভালো দিন, আজকে বুদ্ধ পূর্ণিমা। তোমাদের সবাইকে আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে, ইউটিউব ফ্যামিলিকে সবাইকে হ্যাপি বুদ্ধ পূর্ণিমা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আর হচ্ছে যেটা আজকে স্পেশাল যেটা, সেটা হচ্ছে আজকে আমার সোনামার হ্যাপি বার্থডে। তো যেটা ব্যাপার, আজকে জানো বুদ্ধ পূর্ণিমা, তো সেই কারণেই আজকে মেয়ের জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করা হবে না। যেটা হচ্ছে বুঝতেই পারছো, আজকে নিরামিষ খাওয়া দাওয়া বন্ধ, তারপরেও পুজোর প্রচণ্ড পুজোর আজকের কি বলবো কাজ আছে। আর পুজোটা আজকে একটু বড় করেই করছি, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়েকে তোমরা অনেক অনেক আশীর্বাদ দিও, যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো থাকে, পড়াশুনো ভালোভাবে করে, এইটুকানিই চাই, আর কিচ্ছু চাই না। তোমরা একটু এইটুকুনি আশীর্বাদ করো, ঠাকুরের কাছে এটাই চেও। তো চলো, আজকে আমার মেয়ের জন্মদিন। আজকে আমার মেয়ে মানে খুব বড় একটা আমাদের কাছে পাওনা, আমার ওর বাবার কাছে খুব বড় একটা পাওনা আমার মেয়ে। তো যাই হোক, চলো আজকে দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করব, যেটুকানি করব সেটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুজোটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর চলো বিকেলবেলা একটু মেয়েকে কেক টেক কাটিং করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে পুজোর বাজার, পুজোর কাজকর্মগুলো করে নেবো। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু রাখা রয়েছে। এখানে আমি ঠাকুরের ভোগের জন্য দিয়ে দিয়েছি হচ্ছে দুধ হাঁড়িতে, এটা পায়েস হবে ঠাকুরের জন্য, ভোগের জন্য। আর আজকে একটা নতুন রেসিপি করেছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলেই। এই দেখো, আজকে প্রথমবার আমি ঘরে বোঁদে বানালাম। ভাবলাম যে ঠাকুরের ভোগ করব যখন, দেখি আমি একটু ঘরেই মিষ্টি বানিয়ে, তো দেখো কত সুন্দর হয়েছে। আমি এই ফার্স্ট টাইম করলাম, জানি না এবার ভগবানকে ভোগ লাগালে বুঝতে পারা যাবে যে কেমন হয়েছে, ভগবান খুশি হবেন কি না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখনও ঠাকুরের প্রচুর ভোগ বাকি আছে, সব কিছু তোমাদের সঙ্গে পরে একদম শেয়ার করব, বুঝতেই পারছো। সব কিছু ঠাকুরের ভোগ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে গুছিয়ে গাছিয়ে সব কিছু নিয়ে আমিও রেডি হয়ে গেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে আমি কেমন লাগছে আমাকে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এখন তোমাদের দাদাভাই সব বাজারগুলো করে নিয়েছে, ফুলটা বাকি ছিল তো সেটা নিয়ে এসছে, আর কি কি ভোগ করেছে সেটাও তোমাদেরকে দেখাবো। এবার পুজোর জোগাড়জাটি করবো। তো চলো ঠাকুরমশাই এসে যাবে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে। এই শাড়িটা আমি অনেক বছর পর পরলাম, অনেক বছর পর। তো পুজোর সময় এই শাড়ি, এইসব শাড়িগুলোই বেশি ভালো লাগে। তো এটা ব্লাউজ, এটা না, বুঝতেই পারছো। তো যাই হোক চলো, এখন বাজে হচ্ছে সাড়ে নটা।
এই আখটা লাগবে, দেখো কত বড় একটা আখ নিয়েছে, পাঁচটা আছে না।
একটা
মাম এই দরজাগুলো বন্ধ করে দে,
হ্যাঁ ঘরটা ঠান্ডা করো,
দিয়ে ঘরটা ঠান্ডা কর।
তোমার মায়ের বাথরুম দরজা বন্ধ করে দাও।
তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু বাজার চলে এসছে, এই যে ফুল টুল নিয়ে এসছে তোমাদের দাদাভাই সবে। আর এবারে ফল ফল কাটবো, তারপর অনেক কাজ আছে। ঠাকুরের সিংহাসনটা তোমরা দেখেছিলে আগের বারে, মানে আগের দিনে ব্লগে যে পরিষ্কার করেছি। তো এখানে দেখো বাবা সুন্দরভাবে ফুলের মালা দিয়ে আম পাতা দিয়ে একটা এরকমভাবে করে দিচ্ছে, এটা সুন্দর লাগছে না দেখতে বলো তোমরা? তো যাই হোক চলো, এখানে অনেক কিছুই কাজ আমি কমপ্লিট করে নিয়েছি।
হুম।
এবার ঠাকুরমশাই আসলে বাদবাকিটা হবে। তো এখানে মা ফুলগুলো এদিকে দিয়েছে, আমি গুছিয়ে নিচ্ছিলাম, আর মা ওদিকে ফল কাটছিল।
ওদিকে দেখো বাবা তো দেখলে তোমরা কাজ করছে, গোছাচ্ছে, আর তোমাদেরকে দেখাই।
তো চলো তোমাদেরকে ভোগটা দেখাই।
এই দেখো ওদিকে কাজ করছে বাবা, আর তোমাদেরকে দেখালাম। এই দেখো এখানে ঠাকুরের ভোগ তো রেডি, এখানে পাঁচ রকম ভাজা রয়েছে, সুজি, পায়েস, আর তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম ফার্স্টে, এই দেখো বোঁদেটা। আর লুচি বানাবো এখন না, সেটা গরম গরমই করব, তো সেই জন্য লুচিটা আর এখন ভাজিনি। তো ভোগেই অল্প করেই ভোগ করেছি রান্না।
ইউটিউব বউ, ইউটিউব বউ কেন
এই দেখো অবস্থা, পেঁপেটা
কি এটা?
এটা কে নষ্ট করেছে?
কেটেছে, গাছ তৈরি হয়ে গেছে পেঁপের ভিতরে,
এটা কে নষ্ট করেছে?
হ্যাঁ, দুটোই যাচ্ছে।
কেন কে খাবে তোমার এটা?
কি সুন্দর না?
কেটে দিতে হবে।
না না এইগুলো তো এবার বসিয়ে দেবে মাটিতে। ও মা, ওর ভিতরে কি আছে প্লাস্টিকে?
নষ্ট হয়ে যায়।
এটা এরকম ভাবে না মা, টবের মধ্যে বসিয়ে দেবে, দেখেছো? দারুণ গাছ হয়ে যাবে। হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। আমি যে বাবা বাচ্চা হয়ে গেছে আবার কি? তো এই দেখো আমাদের বার্থডে গার্ল সেজে গুজে রেডি একদম, শুধু ড্রেসটা পুরনো। ওকে বললাম যে এই ড্রেসটা পর।
না না না,
না,
কেন এইটা পরতে কি হয়েছে?
আজকে বেস্ট অফ চয়েস।
বলবে তো।
তা তখন থেকেই তো বলছি ওইটা পর।
আরে ঠিক আছে, এসে বলবি, এসে বলবি পুজো দেওয়ার সময়। এখন বাইরে একটু অবস্থা।
বাইরে রোদ আছে, থাক। ও আমাদের গপু বসে আছে, এনারা এনাদের কাজ করে যাচ্ছে সকাল থেকে উঠেই। ও ছাড়ানো যাবে না, গলে গেছে না একদম।
তোমাদের
কোনটা কোনটা কেন এত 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 টাইট দেখে ভেবে নিয়ে এলাম?
হ্যাঁ, পেঁপেটা ওপরটাই ওরা মনে হচ্ছে টাইট, ওই দেখো না পুরো গাছ হয়ে গেছে না।
না, আমার মনে হয় গাছের জন্য ভালো গেছে, কিন্তু ভালো গো পেঁপেটা।
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে পুরো দেশি পেঁপে।
এ দেখো
তোর বাবা দেখা, তোর বাবা দেখা মনে হয়
বাবাকে এক্ষুনি দেখো তো, বাবাকে রাখো না।
বাবা গেছে উপরে রেডি হতে।
তোমার এটা এখন তুলবে না, এটাকে তাহলে রাখো এখন।
না, এটা থাকবে যদি এটা শুধু বসিয়ে দেয়।
না না, ওটার সাথে বসানো যায় না।
এইটাই তুমি যেটা দিয়ে করেছো ওটাই বসালেই গাছ হয়ে যাবে।
হুম, ওটা শুধু তো বসানি।
একদম।
হুম,
এসে তাড়াতাড়ি করে নিয়ে আর ধুতি পরবে।
হুম, পাঞ্জাবি তো।
কি? আরে শুধু ধুতিটা পরবে, পাঞ্জাবি পরতে হবে না।
আর যদি খুলে যায়
কেন?
ধ্বংস নেই তো।
উঠবি যে খুলে যাবে।
এই পিছনে কলা আছে, কলাটা পায়ে লাগতে পারে।
বেঁধে নেবে তো জানি।